কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেলে নিও কাছে তুলি, ঠাই দিও প্রিয়তম ওগো মহিয়ান, তুমি রহমান তুমি মেহেরবান, অন্ধ গাহে না শুধু তোমার গুণগান, বুঝে বুঝে না তবু শান, তুমি রহমান তুমি মেহেরবান। আল্লাহু আকবার। আপনি বুঝে যান, শুধু আমি সামথিং আপনাদেরকে একটু ব্যাখ্যা করে শোনাইলাম। আল্লাহর প্রত্যেকটা কথা সত্য। সুম্মা, অতঃপর তোমরা ফিরে আসবে, তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা। এ বান্দা, তোমার গোপনে গোপনে পানির নিচে ঘরে গোপনে তুমি যা করো আমি আল্লাহ সব দেখি, সব দেখি। আমার চোখের রাডারের বাইরে কিচ্ছু নাই, সব দেখি। ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। রে বান্দা, তুমি যা কিছু করেছো কিয়ামতের মাঠে আমি তোমার আমলনামা দেখাবো, তুমি কি করেছো না করেছো আমি দেখাবো। আহা, আমরা আল্লাহর কাছে ছিলাম, পৃথিবীতে আসলাম, আমাদের কাজ কি? পৃথিবীতে আসলাম, আমাদের কাজ কি? পৃথিবীতে আসলাম, আমাদের কাজ কি? মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি? কথা তো সুন্দর, কি কথা কর না কেন? মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি? এ শামসনগরবাসী, মানুষ হইয়ে মানুষের করছি কি আমরা? কিছুই করতে পারি নাই। মানুষের মতো মানুষের কাজ করা লাগবে ভাই আমার। আল্লাহ আমাদেরকে করার তৌফিক দিয়ে সকলে বলেন আমিন। বন্ধু, ফিরে চলে যাব আল্লাহর কাছে, অবশ্যই চলে যাব। আজ পর্যন্ত কেউ থাকতে পারে নাই, আগামীতে আমাদেরও থাকার সুযোগ নাই। এখানে একশো বছর বয়সী কেউ নাই, এর অর্থ হলো একশো বছর আগে যারা ছিল সব মাটির নিচে চলে গেছে। বাকি একশো বছর পরে আমরা যারা আছি সবাই চলে যাব, কেউ থাকবো না। নতুন পৃথিবীতে আবার নতুন মানুষ আসবে।
নতুন করে সমাজ সংসার হবে, নতুন ঘর বাঁধবে, আমার সেই পুরাতন ঘরগুলি নষ্ট হয়ে যাবে, আমার সেই উঠান নষ্ট হয়ে যাবে, আমার কাপড় চোপড় নষ্ট হয়ে যাবে, সব হারিয়ে যাবে। নতুন কাপড় আসবে, নতুন খাবার আসবে, সব নতুন নতুন আসতে থাকবে, চলে যেতে থাকবে। বন্ধু, থাকার কোনো সুযোগ নাই, চলে যেতেই হবে, থাকার কোনো রাস্তা নাই, থাকার কোনো রাস্তা নাই। জিন্দেগি তোর যাইরে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। ও আদম রে, পাগ ধরিয়া গেছে দাড়ি, দন্ত বসে গোটা চারি, সমন জারি গিয়াছে করিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যাই ফাঁকি দিয়া। এ চাদর পরে থাকবে, ঘড়ি পরে থাকবে, চশমা রেখে দিয়ে শুধু শূন্য সাদা মার্কিন কাপড় পরাইয়া আপনাকে কবরে দিয়ে আসা হবে। কেউ আপন হবে না। সেদিন দুইটা জিনিস আপনার আপন হবে, এক নাম্বার ঈমান, দুই নাম্বার আমল। এক নাম্বার ঈমান, দুই নাম্বার আমল। এই দুইটা জিনিস ছাড়া আপনার কবরে কেউ আপন হবে না। স্ত্রী কাঁদবে নিজের চিন্তায়, ছেলেমেয়েরা কাঁদবে নিজের চিন্তায়, কিন্তু আপনার চিন্তায় কেউ কাঁদবে না। চির সত্য, আপনার চিন্তায় কেউ কাঁদবে না, আমার চিন্তা কাঁদবে না। স্ত্রী কাঁদবে, আরে আমার স্বামী থাকলে আমার চিন্তা ছিল না, বাচ্চারা কাঁদবে, আব্বা থাকলে আর কোনো চিন্তা ছিল না। এবার সবাই কাঁদতে থাকবে। ভাই, আমরা আল্লাহর কাছে ফিরে চলে যাব, শূন্য হাতেই চলে যাব, কেউ কিচ্ছু নিয়ে যেতে পারবে না। বহু রাজা বাদশা ধনী সব কবরে চলে গেছে, কিচ্ছু নিয়ে যেতে পারেনি, সব রেখে চলে গেছে। আমরাও রেখে চলে যাব। আগামী বছর একটা লোক বলবেন, হুজুর আগামী বছরের এই পোস্টারের খরচাটা আমি দিয়ে দেব। একটা লোক, মিন ক্বাবলি আইয়াতি আহাদাকুমুল মাউত, মৃত্যু আসার আগে দিবেন। আল্লাহর এই মাহফিলের জন্য, বেহেশতের বাগানের জন্য একটা লোক বলবেন, হুজুর আগামী বছরের পোস্টারের খরচাটা আমি দিয়ে দেব। একটা লোক বলবেন, মাশাআল্লাহ, কি নাম? বাচ্চা থাকলে দিবেন, মরে গেলে তো কেউ চাবে না, মরে গেলে আপনি নেকি হয়ে যাবেন। আল্লাহু আকবার, নাম কি? সুমন ঠিকাদার। নারে তাকবীর, নারে রিসালাত। কি ব্যাপার, আপনারা আওয়াজ দিবেন? ভাই তো অর্থ দিবে, আপনি একটু আওয়াজও দিবেন না। নারে রিসালাত, মাশাআল্লাহ। সুমন ঠিকাদার ভাই আগামী বছর পোস্টারের খরচা দিতে ওকা মারহাবা। সুমন ভাই আব্বা আম্মা আছে?
রব্বুল আলামিন সুমন ভাই আব্বা জান দুনিয়াতে নাই, বাবার কবরটা জান্নাতের বাগান বানায় দাও, বাবাকে মাফ করে দাও, মার হায়াতের মধ্যে বরকত দাও, রুটি রুটিতে বরকত দিয়ে দাও। আমরা সবাই দোয়া করে বলে আমিন। অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে বাঁচাও। আরে ফ্যান্ডেল মাইক দিয়ে কত লাগে? ফ্যান্ডেল মাইক দিয়ে কত লাগে?
প্যান্ডেল তো পনেরো হাজারের মতো লাগে, মাইক মাইক সব মিলে বিশ হাজার লাগে।
আমার ঠেকা লাগতো না, মাহফিলে দিলইব ইনশাল্লাহ।
পর্যন্ত
আচ্ছা দিলাম ইনশাল্লাহ। ফেসল পারিস না, দাঁড়া, আমার কাজ আমার করতে দে।
জাকির আছে।
আচ্ছা ও অসুবিধা নাই, আমার কাজ আমার করতে দে। আচ্ছা শোনেন, আমি পাঁচটা লোকের কাছে পাঁচটা হাজার টাকা করে চাবো, পাক পাঞ্জাতন আল্লাহ নবী, ফাতেমা, আলী, হাসান, হুসেইন রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। আল্লাহ কোরআন কর্তৃক এই পাঁচজনকে পবিত্র করে দিছে। মারহাবা কইতেন না নি? মেহেশ্বরের কঠিন মাটি পাঁচজনের কারণে আল্লাহ কত জাহান্নামীকে মাফ করে দিবে। আল্লাহু আকবার। আল্লাহ আমরারে মাফ করে দিবে। পাঁচটা হাজার টাকা চাবো, কেউ আসে না নি পাঁচটা হাজার টাকা এই পাঁচজনের নামে দিতে। আল্লাহ কবুল করুন। ভাই আমার, যদি সামর্থ্যবান ব্যক্তি থেকে পাঁচটা হাজার টাকা আসেনি কেউ, আমি পাঁচজনের কাছে চাবো, আল্লাহ কবুল করুক। সুমন ঠিকাদার ভাই পোস্টারে একটা বড় দায়িত্ব নিয়ে গেছে, আবার আমার খুশি এক হাজার টাকাও দিয়ে গেছে। আল্লাহ অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে বলে পাঁচটা হাজার টাকা, পাঁচ হাজার টাকা বেশি চাইনি, পাঁচটা হাজার টাকা কেউ দেওয়ার মতো আছে। বাদশাহ ক্যা ফকির হো সব কোই কি ঠিকানা। কয়জনে? তিনজনে তিন হাজার টাকা। কিতা নাম? নওশাদ, ওয়াক্কাস, জাকির। এই তিনজনে তিন হাজার টাকা। না রে থাকবে, না রে রিসালাত। আল্লাহ নওশাদ, জক্কার, জাকির ওদেরকে কবুল করে নাও, অ্যাক্সিডেন্ট বল বালা থেকে বাঁচাও। রব্বুল আলামিন কোটি কোটি টাকার মালিক আল্লাহ বানাও। আমরা সবাই দোয়া করে বলি আমিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর কি আছে বলেন? দুই হাজার। নাম কি? হ্যাঁ, আব্দুল লতিফ ভাই দু হাজার টাকা। নারে থাকবে, নারে রিসালাত। আল্লাহ আব্দুল লতিফ ভাই দু হাজার টাকা। লতিফ ভাইয়ের বাবার কুল মায়ের কুল যারা কবরে মাফ করে দাও, লক্ষ কোটি টাকার মালিক আল্লাহ বানাও। আমরা সবাই দোয়া করে বলে আমিন। শোনেন, আপনার একটা টাকাও নষ্ট হয়। আল্লাহ রসুল বলছেন, যারা আল্লাহর পথে ব্যয় করে আল্লাহ অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, বালা মুসিবত, বিভিন্ন রোগ ব্যাধি থেকে আল্লাহ তাদেরকে বাঁচায়। দানে মানুষের রিজিক বর্ধন হয়, সে যেই দান করে আল্লাহ তার রিজিক বাড়ায়। যে দান করবে আল্লাহ তার রিজিক বাড়াবে, যে দান করবে আল্লাহ তার নিরাপত্তা দিবে, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে বাঁচাবে।
রিয়াজ খান এক হাজার।
রিয়াজ খান ভাই এক হাজার টাকা, বলেন না মারহাবা। আল্লাহ রিয়াজ ভাই এক হাজার।
কাদির ভাই দিবে দু হাজার, নারে থাকবে। আল্লাহ রিয়াজ ভাই এক হাজার, কাদির ভাই দু হাজার। আল্লাহ কাদির ভাই হ্যাঁ নাজির মিয়া এক হাজার, কন্যা মারহাবা। আল্লাহ নাজির ভাই এক হাজার। বাবার কুল মায়ের কুল যারা কবরে মাফ করে দাও, কবরগুলি জান্নাতের বাগান বানাও, কোটি কোটি টাকার মালিক বানাও। আমরা সবাই দোয়া করে বলে আমিন। বাদশাহ ক্যা ফকির হো সবকো ইসলাম দেবে দু হাজার, নারে থাকবে। আল্লাহ ইসলাম দেবে দু হাজার, কবুল করে নাও, লক্ষ কোটি টাকার মালিক বানাও, অ্যাক্সিডেন্ট বালা থেকে বাঁচাও। সিদ্দিক মিয়া দিবে পাঁচশো টাকা, সবাই কোন মারহাবা। সিদ্দিক ভাইয়ের বাবার কুল মায়ের কুলকে মাফ করে দাও, কোটি কোটি টাকার মালিক আল্লাহ বানিয়ে দাও। আমরা সবাই দোয়া করে বলে আমিন। মাশাল্লাহ মাশাল্লাহ।
আমরা বাজারের সেক্রেটারি মোশাহিদ মিয়া এক হাজার টাকা।
বাজারের সেক্রেটারি মুর্শেদ ভাই দিবে এক হাজার টাকা।
সেক্রেটারি
আল্লাহ বাজারের সেক্রেটারি মুর্শেদ ভাই এক হাজার, কন্যা মারহাবা। আল্লাহ বাবার কুল মায়ের কুলকে মাফ করে দাও, লক্ষ কোটি টাকার মালিক আল্লাহ বানাও। আমরা সবাই দোয়া করে বলে আমিন। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। করাইতাম আগে টেহা লই আমি টেকা পর আর পরে জিকির আগে টেকা লাগতো। আগে মাহফিল একটু বাউ করে দিয়ে যেতে হতো, একটা সিস্টেম করে না দিয়ে দিতে হবে না, বাচ্চারা মাহফিল করে। মারহাবা কন্যা, আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। খুব মনোযোগ দেন। আর কে আছে বলেন? এক বস্তা চালকে দিবে তাবারকের জন্য, এক বস্তা চালকে দিবে।
হুজুর, আমি এক বস্তা চাল দিব, সাব্বির আহমেদ।
সাব্বির দিবে কেশিয়ারে এক বস্তা চাল, না রে দেখবে। এই জবানি জবানি ছোট ছোট জোরে থাকবি দিস বাবা, জোরে, ঠিক আছে, জোরে জোরে, ঠিক আছে। নারে রিসালাত। সাব্বির দেবে এক বস্তা চাল। আল্লাহ তোমার রসুল বলেছে যারা মানুষকে খাওয়ায় তাদের ঘরের দরজা দিয়ে আল্লাহ তুমি রিজিক পাঠাও, অভাব দাও না। আমার সাব্বিরের ঘরের মধ্যে রিজিক পাঠাও, রুটি রুজিতে বরকত দিয়ে দাও, ইজ্জত দুনিয়া আখিরাতে বাঁচাও, বাড়াও, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে বাঁচাও। আমরা সবাই দোয়া করে বলি আমিন। আর এক বস্তা চাল কি আছে? আর এক বস্তা চাল দেখ নওশাদ ভাই, এক বস্তা চাল, মাশাআল্লাহ। আমার তো পীর ভাই নওশাদ ভাই এক বস্তা চাল কক্ষ মারহাবা, নারে তাকবীর। আল্লাহ নওশাদ ভাইয়ের বাবার কুল মায়ের কুল যারা কবরে মাফ করে দাও, কোটি কোটি টাকার মালিক আল্লাহ বানাও, দুনিয়া আখিরাতের ইজ্জত বাড়াও, সবাই দোয়া করে বলে আমিন। তুই দিতি না রে কিছু? খুব ওরে আমার লাগবে না মাহফিলেতে, আমারে দিল্লি দিল্লি তো জান শেষ, সবই তো আমি পাই গেলাম, তো মাহফিল তো পাইতেছি না। দেউ করে বা মাহফিলে লেগে সেইতেছি আমি। আচ্ছা মাশাআল্লাহ, আমার বিরাট মায়া করে, দোয়া করতাম ইনশাআল্লাহ। কোক আল্লাহ কবুল করুক। এক বস্তা চালকে নৌশাদ ভাই দিছে না? আচ্ছা ফয়সাল ভাই দিবে এক হাজার কন্যা মারহাবা, না রে থাকবে। ফয়সাল ভাই দিবে এক হাজার। ফয়সাল ভাই আপনজন যারা কবরে মাফ করে দাও, লক্ষ কোটি টাকার মালিক আল্লাহ বানাও। আমরা সবাই দোয়া করে বলে আমিন।
একজন মানুষের তওবা করতেছে।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, কাঠ ব্যবসায়ী মালিক ভাই এক বস্তা চাউল দিতা, হুকা মারহাবা মাশাআল্লাহ। আল্লাহ মালিক ভাই এক বস্তা চাইল, মালিক ভাইয়ের বাবার কুল মায়ের কুল বংশের মানুষ যারা কবরে মাফ করে দাও, কোটি কোটি টাকার মালিক বানাও, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে বাঁচাও। আমরা সবাই দোয়া করে বলে আমিন। মাশাআল্লাহ, একজনে তেল দিয়ে দেয়। মাশাআল্লাহ, আব্দুর রব ভাই তিরিশ কেজি পেঁয়াজ দিতা, হুক্কা মারহাবা মাশাআল্লাহ। পেঁয়াজ এসে গেছে রে বা, তাহলে গরম মশলা বাদ হইতেছে দেখি এর লেগে তেল বাকি আছে, তেল দুঃখ কাজ। মাশাআল্লাহ, আলামিন দিবে পাঁচশো, তেল দিবে কে? রব ভাই তিরিশ কেজি পেঁয়াজ, বাবার কুল মায়ের কুল মাফ করে দাও, লক্ষ কোটি টাকার মালিক বানাও, রুটি দিতে বরকত দিয়ে দাও। জাকির ভাই কত? দু হাজার টাকা। কোক নার দেখবেন আল্লাহ জাকির ভাই দু হাজার টাকা, রুটি দিতে বরকত দাও, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা বালা থেকে বাঁচাও, অসুখ বিসুখ থেকে বাঁচাও, লক্ষ কোটি টাকার মালিক বানায় দাও। আমরা সবাই দোয়া করে বলি আমিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোনো দোয়া বিফল যায় না, মনে রাখেন, কোনো দোয়া বিফল যায় না। তো আল্লাহ যেটা কোরআনে বলছে, আল্লাহর ওয়াদা ঠিক আছে কিনা, বাস্তবে পরিণত হয়েছে কিনা, এখন আপনি বিশ্বাস করলেও ওকে, না করলেও ওকে, কেন এটা বিশ্বাসের ব্যাপার। কথা ঠিক আছে না ভাই? এটা কিসের ব্যাপার? বিশ্বাসের ব্যাপার। পৃথিবী বিশ্বাসের উপর প্রতিষ্ঠিত। তা না হলে বাবা সন্তান বিশ্বাস করতো না, সন্তান বাবাকে বিশ্বাস করতো না, মা সন্তানকে বিশ্বাস করে, নতুবা সন্তানের গলা টিপে মা মেরে ফেলে দিত। নাহলে পৃথিবীর কোনো নারী সন্তানই নিত না। বিশ্বাসের উপর পৃথিবী চলে। আপনারা বিশ্বাস করে আমাকে দাওয়াত দিয়েছেন, জানেন হুজুর আসবে। কথা ঠিক আছে না ভাই? আমি যদি না আসতাম কি করতেন? কিচ্ছু করার ছিল না। পরে আসলে হয়তো আশেপাশে কোথাও আসলে আপনারা কয়েকজন মিলে যায়, এই তো তো রাগারাগি করতেন, শেষ। কথা ঠিক আছে না? বিশ্বাস, যারা বলেন কি বিশ্বাস, আমিও আপনাদের কাছে বিশ্বাস নিয়ে আসছি। কথা ঠিক আছে না? আমিও কিন্তু কি নিয়ে আসছি? বিশ্বাস নিয়ে আসছি। যাহা আমার যারা দাওয়াত দিচ্ছে তারা আমার সাথে অন্যায় করবে না।
আমাকে সমাদর করবে, যেহেতু তারা আমাকে দাওয়াত দিছে, আমি জোর করে আসিনি। বিশ্বাস, জোরে বলেন এটা কি বিশ্বাস? একজন লোক দোকানে থেকে বাকি দেয়, দেয় না? কিসের কারণে দেয়? জোরে বলে। যদি বিশ্বাস পৃথিবীতে না থাকতো দিত না। এই বিশ্বাসকে যারা ভঙ্গ করে তারা মানুষ না, তারা মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? বিশ্বাসকে যারা ভঙ্গ করে তারা মুনাফিক। বিশ্বাস, আল্লাহ আছে, বিশ্বাস আছে না হলে চোখের আলো কিভাবে আসলো? যদি আল্লাহ না থাকে তাহলে নিয়ম মতো টাইম টু টাইম শীত কিভাবে আসে? এই যে এখন শীত চলতেছে, এখন যদি আপনারা হাজার চেষ্টা করেও গরম আনতে পারবেন? শীতের সময় শীত আসবে। গরমের সময় যদি কোটি কোটি মানুষ চেষ্টা করেন গরম আনতে পারবেন? বাংলাদেশে পারমাণবিক বোমা মারলেও গরমের দিনে শীত আসবে না, আর শীতের দিনে গরম আসবে না। কথা কন না কেন, ঠিক কি না? দেয় কে? ছয়টা ঋতু আমরা বানাইছি না আল্লাহ দিছে? বর্ষাকালে বৃষ্টি কে দেয়? তা আল্লাহ দেয়, আমাদের চাওয়া লাগে না, তেমনি আল্লাহ দেয়। এই একই পানির ভিতরে শত কোয়ালিটির মাছ কে দিল? আমরা পারছি? বাংলাদেশ সরকার কোনোদিন মাছের খাবার দিছে? প্রজননের জন্য কি তারা বাংলাদেশ সরকারে কি বীজ বপন করছে? না না, আল্লাহ দিছে। কোটি কোটি মাছ আল্লাহ দিচ্ছে, আপনার প্রতিনিয়ত বাজার থেকে কিনে কিনে খাচ্ছেন। কত রসের, কত মজার মজার মাছ। সিলেটে আসলে বা বাক্কা মজার মাছ খাওয়া যায়, বাবা বাক্কা মজার মাছ খাওয়া যায়, মাশাআল্লাহ। বাক্কা সিলেটের একদিক দিয়ে সুখী আছে, মাছে সুখী আছে, পানে সুখী আছে, আর সাথে সুখী আছে। ফান না খাইলে সিলেটে মনে হয় না যদি সিলেটটি বলে এটা রোহিঙ্গা, ফান খাইতেই হইবে। প্রিয় উপস্থিতি আমার হাজিরিন, খুব মনোযোগ দেবেন। প্রিয় বন্ধু আমার, বোঝার চেষ্টা করেন হাজিরিন। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন, বলেন আমিন। এই বৃষ্টি আল্লাহ টাইম টু টাইম দিলেন, গরমও টাইম টু টাইম আসবে, আমের গাছের ফলও টাইম মতো আসবে। কি কথা কন না কেন? জাম গাছের ফলটাও টাইম মতো আসবে, কাঁঠাল গাছের ফলটাও টাইম মতো আসবে। আল্লাহ যখন দিবে তখনই আসবে। হাজার চেষ্টা করলে এক মাস আগে আপনি আম আনাইতে পারবেন না। বলেন সৃষ্টি কি আমাদের আইনে চলে না আল্লাহর আইনে? আল্লাহর আইনে। জোরে বলেন আল্লাহু আকবার। কার আল্লাহর আইনে চলে। এ আমার দিকে তাকান, এই কাঠে কাঠে ঘর্ষণ দিলে কি আগুন আসবে? আগুন কি এখন দেখা যায়? কিন্তু এখানে এই গ্যাস লাইট গ্যাস লাইট জ্বালা দিলে আগুন আসবে। তাহলে আগুন কি ছিল? অদৃশ্য। এখন কি হলো? দৃশ্য হলো। শুধু দৃশ্য হয় নাই, সে জ্বালিয়ে পুড়িয়ে দিল। এখানেই আগুন আছে, কিন্তু আমি ধরতে পারতেছি না। যদি লোহাই লোহায় ঘর্ষণ করেন তো আগুন বের হয়ে আসবে, কিন্তু আগুন এখানেই আছে, আমি দেখতেছি না। তাহলে আগুন আপনি লুকানো আছে, আগুন দেখেন না, তো আল্লাহ দেখতেছেন কেন? আপনার ভিতরে যে রুহু আছে, আপনি জীবনে তাকে কোনোদিন দেখেন নাই, এই চোখ দিয়ে আপনি রুহু দেখেন নাই, তো রুহুটাই দেখতে পারলেন না, তো আল্লাহ কি করে দেখতে চান? আচ্ছা, এখন আরো প্রশ্ন করি, রুহু যখন বের হয়, রুহু যে চলে যায়, এটা তো সত্য, কি কথা কন না কেন? রুহু যায় না দেহ যায়? তো রুহু যে বের হয়ে গেল, বের হয়ে যাওয়ার পরে মানুষের ডেড বডি পড়ে রইল, তো বের হয়ে যে গেছে এটা সত্য না? আচ্ছা, কেউ তো একজন তাকে নিয়ে গেছে, কথা ঠিক আছে না? তো কে নিল? আজরাইল নিল, তার নাম হচ্ছে মালাকুল মউত। কোরআনে বলছে,
কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম।
আল্লাহ বলেন, কুল হুজুর আপনি বলে দেন, মানুষ মৃত্যু থেকে পালায়, মরণ থেকে পালায়, মরণ থেকে পালায়, সবাই বাঁচতে চায় কিন্তু বাঁচবে? হ্যাঁ, আমার বয়স চল্লিশ, ছোটবেলায় আমি সুন্দর ছিলাম, দেখতে বড় চমৎকার, আমার জিহ্বা সুন্দর, কান সুন্দর, নাক সুন্দর, চেহারা সুন্দর। যত দিন যায় আমি তত তত দুর্বল হচ্ছি, যত দিন যাবে তত দুর্বল। এখন চারটে পাঁচটাও মাহফিল করি, সারা রাতে আট ঘন্টা আমি ওয়াজ করতে পারি, এক দ্বারায় পাঁচ ঘন্টাও আমি কথা বলতে পারি, কিন্তু বাকি দশ বছর পরে দেড় ঘন্টা কথা বলতে আমার জান শেষ হয়ে যাবে। তাহলে আমাদের বয়স, আমাদের শক্তি কি আমাদের হাতে? কি আপনি জোয়ান কালে, ছোট কালে অনেক সুন্দর ছিলেন, গাতুম গুতুম ছিলেন, সবাই আপনার কোলে নিত, আদর করতো, চুমা দিত, ছোট্টখাট্ট ছিল, হ্যাঁ, পরিষ্ঠপুষ্ট ছিল, গাতুম গুতুম ছিল, চেহারা বাও বোঝা যায় আর কি, খুব সুন্দর ছিল। বাবা মা আদর করতে, চাচা ভাতিজা সব তার আদর করতো, গুতুম গাতুম ছিল, দৌড়ায় দৌড়ায় খেলাধুলা করতো, সবাই মজা পাইতো। হ্যাঁ, এখন ধীরে ধীরে বুড়া হয়ে গেছে, চুলদারি পাকাই গেছে, আর কিছুদিন পরে গেলে আরো দুর্বল হবে। তাহলে ওনার বয়স কি ওনার হাতে? আপনার হাতে আপনার বয়স? হ্যাঁ, আপনার হাতে আপনার বয়স? কারো হাতে কারো বয়স আছে? যদি আমার হাতে আমার কাছে থাকতো তাহলে আমার চশমা লাগতো না। তাহলে কার হাতে? আল্লাহর হাতে। তাহলে রুহু কে নিয়ে যাবে? আল্লাহ বলেন মানুষ মরণ থেকে পালা, কিন্তু হুজুর আপনি বলে দেন পালাইতে পারবে না, আসতেই হবে।
সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল আলিমিল গায়বি ওয়াশ শাহাদা।
একদিন মাটির ভিতরে হবে ঘরে, মন আমার কেন বান্ধ দালান ঘর, মন আমার কেন বান্ধ দালান ঘর। এক মুসলমান খুব মনোযোগ দিবেন, শমশেরনগরবাসী, আমাদের বয়স আমাদের হাতে না, আমাদের জীবন আমাদের হাতে না।
হাতে আছে? যদি হাতে থাকতো তাহলে সবাই বেঁচে থাকতো।
আমাদের জীবন হাতে নাই, তাহলে কার হাতে? তাহলে আল্লাহ কোরআনে যা বললো সেটা সত্য। আল্লাহ বলেন, হুজুর আপনি উম্মতকে বলেন
তারা মৃত্যু থেকে পালায়, কিন্তু পালাইতে পারবে না। যখন ডাক আসবে তখন আমি নিয়ে চলে আসব। তাহলে যিনি নিলেন তিনি আজরাইল, যার হুকুমে নিলেন তিনি আমার আল্লাহ। তাহলে নিয়ে চলে গেল, এটা সত্য। যাকে নিল তাকে দেখা গেল না, যে নিল তাকেও দেখা গেল না, যার হুকুমে নিল তাকে দেখা গেল না, কিন্তু চলে গেল সত্য।
যাকে নিছে তাকে দেখা যায় নাই, যেই রাস্তা দিয়ে নিল সেই রাস্তাও দেখা গেল না, তাও দেখা গেল না, কিন্তু গেছে সত্য।
কোন দিক দিয়ে গেল কি কথা কন না কেন?
গেছে সত্য, বসবাস করতেছি সত্য।
তাহলে যে নিল সেও সত্য, যার হুকুমে নিল সেও সত্য, যেই জগতে নিল সেই জগতও সত্য।